নির্বাচনের মধ্যে প্রভাব তৈরি করছে এই অস্ত্রগুলো ভূমিকা রেখেছে, আমাদের কাছে রিপোর্ট আছে। আরেকটা বিষয় হচ্ছে কালো টাকা, অস্ত্র, হুমকি ধমকির পাশাপাশি ইলেকশন ম্যানিপুলেশন করার কিছু কার্যক্রম আমরা লক্ষ্য করেছি। যেমন কোনো কোনো কেন্দ্রে সেখানে কর্তব্যরত অফিসাররাও নিজেরা ব্যালটে সিল মারার কাজে লিপ্ত ছিলেন বলে অভিযোগ আছে, দলীয় কর্মীরাও সিল মেরেছেন অভিযোগ আছে। আবার ভোট গ্রহণকালে এখানে পথিমধ্যে বাধা দেওয়া হয়েছে, ভয়ভীতি ছড়ানো হয়েছে, ভোট কাস্টিং কম হয়েছে, ভীতিকর পরিবেশ তৈরি করা হয়েছে। আমরা যারা এগারো দল ছি একসাথে ইলেকশন করেছি, তাদের পক্ষ থেকে বারবার কমিশনকেও বলা হয়েছে, স্থানীয়ভাবে বলা হয়েছে, কিন্তু এটার কোনো পদক্ষেপ আমরা সন্তোষজনকভাবে পাই নাই। নির্বাচন শেষ হলো সাড়ে চারটায়, নির্দিষ্ট সময় অনুযায়ী সাড়ে সাতটায় শুরু হয়েছে। দুই থেকে তিন ঘন্টা পার হওয়ার পরও দেখা গেছে ভোট কাস্টিং আশানুরূপ ছিল না। আবার শেষ দিকে কিছু কিছু কেন্দ্রে যে ভোট কাস্ট হয়েছে, চারটা বিশের মধ্যে যে রেজাল্টটা রেকর্ড আমরা পেয়েছি, পরে পূর্ণাঙ্গ রেজাল্ট হওয়ার পরে দেখা যাচ্ছে সেই সেম কেন্দ্রে অস্বাভাবিকভাবে ভোট কাস্টিং দেখানো হয়েছে। তাহলে এখানে ব্যালট অতিরিক্ত ব্যবহার, এক্সট্রা ব্যালট ব্যবহার হয়েছে কিনা এটা প্রশ্ন থেকে গেল। সব মিলে ইলেকশন ভোট গ্রহণের প্রক্রিয়ার মধ্যে এই ত্রুটিগুলো লক্ষ্য করা গেছে। সেকেন্ড হচ্ছে ভোট গণনা। গণনার ক্ষেত্রে কোথাও কোথাও এজেন্টকে ফোর্স করে বের করা হয়েছে, আবার যারা ছিলেন নিষ্ক্রিয় করা হয়েছে, কমপ্লেন দিলে ধমকি হুমকি দেওয়া হয়েছে, এ ধরনের কমপ্লেনও আছে। অর্থাৎ সুষ্ঠু গণনার যে সুস্থ পরিবেশ দরকার সেটা কোথাও কোথাও ব্যাহত হয়েছে, এটা ছিল না। ফলে ইলেকশন ভোট গণনার মধ্যে যদি ত্রুটি থেকে যায় ফলাফলে তার প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক। রেজাল্ট শিটেও দেখা গেছে ঘষা মাজা, কাটাছিটা, ওভার রাইটিং, এবং অনেক জায়গায় যে অরিজিনাল এজেন্ট ছিলেন প্রার্থীর তার স্বাক্ষর নেওয়া হয়নি রেজাল্ট শিটে। যেমন ঢাকা ছয় মনে হয় আব্দুল মান্নান ছয় আসনে রেজাল্ট শিট লেখা হয়েছে পেন্সিলে, সেখানে আমাদের প্রার্থী ছিলেন দাঁড়িপাল্লার ডক্টর আব্দুল মান্নান। রেজাল্ট শিটটা আমাকে দেখিয়েছে, কালকে আমি দেখেছি। সেখানে আমাদের এজেন্ট মুসলিম ছিলেন, নামে তো মানুষ বোঝা যায়, কিন্তু এজেন্টের নাম লেখা আছে একজন হিন্দু ভদ্রলোকের নাম। তো এজেন্ট নাম পরিবর্তন যে হয়ে গেল, তাহলে এটা এই রেজাল্ট শিটের বৈধতা কি? সে রেজাল্ট শিটে তো আমাদের প্রার্থীর স্বাক্ষর নাই, অন্য একটা স্বাক্ষর লিখে দেওয়া হয়েছে। এরকম ত্রুটিপূর্ণ রেজাল্ট শিটও আমাদের কাছে আছে। এই বিষয়গুলো সহ ইলেকশন ইলেকশন প্রক্রিয়ার মধ্যে যে ভোট গণনা, ফলাফল প্রকাশে ত্রুটি হয়েছে, এগুলো নিয়ে আমরা আজকে কথা বলেছি। পার্টিকুলারলি বত্রিশটি আসন চিহ্নিত করা হয়েছে, স্বল্প ভোটের ব্যবধানে এখানে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের প্রার্থীদের বক্তব্য। সেখানে আল্লামা মামুনুল সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের যিনি প্রধান, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আসন, ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি, এই নামগুলো আপনারা জানেন, চিনেন, এই জন্য এগুলো বললাম। এই জন্য এই ধরনের আরও অনেকেই যেগুলো আমরা তালিকা জমা দিয়েছি, কমিশনের কাছে বলেছি এগুলো রিকাউন্টিং করা হোক, পুনর্গণনা করা হোক। এই চট্টগ্রাম চোদ্দ কর্নল অলি সাহেবের ছেলে ওমর ফারুক সাহেব, উনি এখানে উপস্থিত আছেন। ওনার অনেকগুলো এভিডেন্স উনি কমিশনকে শো করেছেন যে উনি কি কি করেছেন, কি কমপ্লেন ছিল। এরপরে প্রার্থী ব্যালেট এন্ড ব্যালেট করার ক্ষেত্রে ঋণ খেলাফিদেরকে বৈধতা দেওয়া হয়েছে, দ্বৈত নাগরিকত্ব বৈধতা দেওয়া হয়েছে। এই বিষয়গুলো হলো মেজর বিষয় হিসেবে আমরা পেশ করেছি। কমিশনের কাছে আমরা এটাও বলেছি, আপনারা তড়িঘড়ি করে গেজেট প্রকাশ করেছেন, কারণ বারো তারিখ ইলেকশন হয়েছে, তেরো তারিখ রাত এগারোটায় গেজেট প্রকাশ হয়েছে। তাহলে একটা লোক পঞ্চগড় থেকে, টেকনাফ থেকে, কুতুবদিয়া থেকে এসে আবার তেরো তারিখ কমপ্লেন দায়ের করতে পারেন নাই। তার চোদ্দ তারিখ হলে তিনি পারতেন। তার মধ্যে ওমর ফারুক সাহেব একজন, তিনি ওখানে জিজ্ঞেস করেছেন, বলে যে এখানে না, অর্থাৎ উপজেলায়। তার জেলায় গেছেন, রিটার্নিং অফিসার গেছেন, বলে যে এখানে না। আবার উনি দৌড়ে আসছেন ইলেকশন কমিশনে, এখানে আসার পরও বলে যে গ্যাজেট হয়ে যাওয়ার কারণে সুযোগ নাই। এই যে বিষয়গুলো তড়িঘড়ি করে করা হয়েছে, অথচ তেরো তারিখ সকালেই আমাদের ডেলিগেশন আসছিল, এনসিপির ডেলিগেশন আসছিল, তারা বলেছে আপনারা গেজেট প্রকাশ করবেন না, আমাদের এই কমপ্লেনগুলো আছে, পুনর্গণনা, বিশেষ করে এই কয়টি আসন স্থগিত রেখেই পুনর্গণনার মধ্য দিয়ে স্বচ্ছতার সাথে আপনারা রেজাল্টটা দেন, তারপরে গেজেট দেন। এখন প্রশ্ন তৈরি হচ্ছে, তড়িঘড়ি করার কারণ কি এটাই যে কমপ্লেনগুলো আসছে, সুতরাং এগুলো তাড়াতাড়ি করে ফেললে বেঁচে যায়। আমি জানি না ওনাদের নিয়ত ভালো, ওনারা বলছেন ওনারা স্বচ্ছতার সাথে করেছেন, সবই শুনেছি, কিন্তু আমরাও বলছি যে আমাদের কমপ্লেন আমরা দিয়ে গেলাম, আইনের দরজা খোলা আছে, ওনারাও বলেছেন আমরাও আইনের প্রক্রিয়ার মধ্যে যাব, কিন্তু এখানে আমাদের রাইটটা যে ক্ষুণ্ণ করা হলো এটা নিয়ে আমাদের প্রশ্ন রয়ে গেলে এই কথা আমরা বলেছি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে নির্বাচনের আগে এবং পরে সহিংসতা যে হয়েছে সেটাই। নির্বাচনী সহিংসতা বাংলাদেশে অতীত হয়েছে, এগুলো আমরা জানি, কিন্তু এইবার তো সেটা প্রত্যাশিত ছিল না। এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তো জুলাই অভ্যুত্থানে অনেক রক্ত ঝরেছে, জীবন দেয়া হয়েছে। এখন সেই জায়গাটা পুনরাবৃত্তি ঘটছে, তাহলে কি এটাই হচ্ছে বাংলাদেশে আবার ফেসিবাদের আবারও স্বৈরতন্ত্রের উত্থান হতে যাচ্ছে? আমার বোনরা, আমার মায়েরা, নারীরা আজকে নিরাপদ হলো না। হাতিয়ার ঘটনা কি আপনারা জানেন? দুই হাজার আঠারো সালের সেই সুবর্ণ সরোবরের ঘটনার পুনরাবৃত্তি করতেছে। সেদিন কি হয়েছিল? একজন মা, একজন নারী, চার সন্তানের জননী, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছিল। প্রশাসন বলেছে একজন কোনো ঘটনা ঘটে নাই। হাতিয়া তো একই সুর বাজতেছে, তাহলে সেই স্বৈরাচারী আমলের সুর যদি এই সময়ে বাজে, তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায়? দেশ কোন দিকে যাচ্ছে এই ব্যাপারে আমরা কনসার্ন। এরপরে আমার নিজের আসনও তিনজন নারীকে আঘাত করা হয়েছে, মাথা ফেটে দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য, আমরা চুয়ান্নটি জেলার রিপোর্ট সাবমিট করেছি, গণমাধ্যমে আসা রিপোর্ট, আমাদের বিভিন্ন সোর্সের রিপোর্টের ভিত্তিতে সহিংস ঘটনাগুলো। আমাদের আমিরে জামাত এগারো দলের মিটিং করে গত পরশুদিন প্রেস ব্রিফিং করে স্পষ্ট করে দিয়েছে যে সহিংসতা বন্ধ করুন, বন্ধ যদি আপনারা না করেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমাদের এগারো দলের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে আমরা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করব, দেশ এবং জাতির স্বার্থে কথা বলবো, আমাদের বক্তব্য তুলে দেশ গড়ার জন্য। আমাদের বাংলাদেশ, দেশকে আমরা ভালোবাসি, দেশকে আমরা পিছনে নিতে চাই না, সামনে নিতে চাই। সেই সেন্টিমেন্ট থেকে আমরা কাজ করার জন্য, ভূমিকা পালনের জন্য প্রস্তুত আছি ইতিবাচকভাবে। কিন্তু যদি এই ধরনের সহিংসতা অব্যাহত থাকে তাহলে অবশ্যই দেশ আবার পিছনের দিকে যাবে। আমরা কোনো অপশক্তির হাতে, যারা ষড়যন্ত্র করে দেশকে অস্থির সৃষ্টি করে গণতন্ত্রের অভিযাত্রাকে ধ্বংস করার পায়তারা করবে, সে জায়গায় আমরা আপোষহীন থাকব। এই জন্য প্রয়োজনে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। ইতিমধ্যেই আমরা এগারো দলের পক্ষ থেকে গতকাল লিয়াজি কমিটির মিটিং করেছি, শীর্ষ নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বাইতুল মোকাররম উত্তর গেট থেকে আমরা প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি। কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে। বিকাল সাড়ে চারটায় জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে চাই। এত যদি না থামে তাহলে আমাদেরকে রাজপথে আরো আগাতে হবে। আমরা চাই না রাজপথে রাজনৈতিক বিষয় সমাধান করতে হোক। দেশে একটি পার্লামেন্ট গঠিত হয়েছে, হয়তো দুই দিন পরে শপথ হবে। সেই পার্লামেন্টে রাজনীতির সকল আলোচনার কেন্দ্রবিন্দু হোক। এটাই গণতান্ত্রিক রেওয়াজ, পলিটিক্যাল কালচার নতুন ধারা আমরা তৈরি করতে চাই। যারা অধিক সংখ্যক আসনে বিজয়ী হয়ে সেই পথে না হেঁটে অসুস্থ পথে যেতে চান, জনগণ সেটা মেনে নেবে না। জনগণকে সাথে নিয়ে আমরা এটা রুখে দেবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো সংস্কার। খানা বুট হয়েছে, এখানে অবাক হওয়ার মতো বিষয়, বিভিন্ন আসনে আপনার ধানের শীষ প্রার্থী বা তাদের জোটের প্রার্থী যা ভোট পেয়েছে না ভোট পড়েছে সেই পরিমাণ। তাহলে সংস্কার সবাই মিলে করার জন্য আমরা জুলাই সনদ রচনা করলাম, কিন্তু ভোটের রেজাল্টটা এরকম হয়েছে কিভাবে, এটা দেশবাসী অবশ্যই বিবেচনায় আনবে আগামী দিনে। তবে আমরা এই জায়গায় স্পষ্ট করতে চাই, অনেক রক্তের বিনিময়ে জুলাই সনদ তৈরি হয়েছে, অনেক চেষ্টা, অনেক শ্রম সাধনা, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয়, অনেক মানুষের অনেক সময় স্যাক্রিফাইস করার মধ্যে দিয়ে এটা হয়েছে। সেই জায়গায় যদি নতুন কোনো কিছু গড়তে যায় তাহলে এটা জনগণ গ্রহণ করবে না। প্রফেশনের প্রাপ্ত ভোটের ভিত্তিতে যে আপার হাউজের একশো আসনের সদস্য নির্বাচনটা হওয়ার কথা, সেই জায়গাটাও নতুন করে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। অর্থাৎ এখানে যে পিআর সিস্টেম, আনুপাতিক হার জুলাই সনদে বলা আছে, সেটাই জনগণ গ্রহণ করে নিয়েছে। চারটি কোয়েশ্চেনের সেকেন্ড কোয়েশ্চেনে সেটা বলা আছে। এর এটা কেউ যদি বলে যে তাদের নোট অফ ডিসেন্ট ছিল, তাহলে আমরা মনে করি জনগণের ম্যান্ডেট আসার পরে এজন্য কোনো নোট অফ ডিসেন্ট আর কার্যকারিতা নাই। সেটা দলীয় বিষয়, এখন পাবলিক প্রপার্টি হয়ে গেছে, জনগণের অ্যাসেট হয়ে গেছে, জনগণের ম্যান্ডেট এসে গেছে। এখন প্রয়োজন হলো সবাই মিলে দেশকে সামনে এগিয়ে নিতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করার দিকে পথ চলতে হবে, ঐক্যবদ্ধ সবাইকে ভূমিকা পালন করতে হবে। শেষ কথা হচ্ছে, বাংলাদেশ একটি নির্বাচনের মধ্য দিয়ে কনস্টিটিউশনাল প্রসেসে ক্ষমতার পরিবর্তন হয়, একদল ক্ষমতায় আসে, দেশ পরিচালনা করে, পাঁচ বছর পরে আবার ইলেকশন হবে, এটি স্বাভাবিক। কিন্তু কোনো দলের জনগণের দায়িত্ব নেওয়ার পরে যদি মিসহ্যান্ডেলিং হয়ে যায়, সে দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর এবারের ইলেকশনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই, যে কারণে জনগণের ভোটের মাধ্যমে যে ক্ষমতার পরিবর্তনে আসাটা ছিল, এ কথাটা কিন্তু প্রশ্ন রয়ে গেল। তবে আমরা আশাবাদী হতে চাই আগামী দিনে যেই আমাদের সামনে বাংলাদেশ গড়ার স্বপ্ন আছে, আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে আমরা বলেছি আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, আমরা সবাই মিলে দেশ গড়তে চাই, দেশকে সামনে এগিয়ে দিতে চাই, সেই চিন্তা ধ্যান ধারণা সমুন্নত রেখে আমরা সামনে এগিয়ে যেতে চাই। কমিশনকে আমরা বলেছি এই অভিযোগগুলো আপনারা খতিয়ে দেখেন, আর আমরা আইনি প্রক্রিয়া যেটা আগাবো, স্বচ্ছতার সাথে যদি আইন প্রয়োগ হয়, বিচারিক প্রক্রিয়া অনুসরণ করা হয়, কোনো হস্তক্ষেপ ছাড়া যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, এটাই হবে আগামীর বাংলাদেশের জন্য একটা নতুন মাইলফলক। দেশে আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এক্ষেত্রে আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতা চাই, দেশবাসীর সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনারা আপনারা অনেক অভিযোগের কথা বললেন, অনেক অভিযোগের কথা বললেন, তড়িঘড়ি করে গেজেট প্রকাশিত হয়েছে, আপনাদের জোটের সাতান্ন জন নির্বাচিত হয়েছে, তো হয়তোবা ষোলো তারিখে শপথ আছে, সেই শপথে আপনারা যাবেন কিনা, আপনারা শপথ নেবেন কিনা?
আপনারা বললেন যে বত্রিশটি
জি, আমরা শপথের ব্যাপারে পজিটিভ সিদ্ধান্ত নিয়েছি। আমরা শপথ গ্রহণ করব, পার্লামেন্টেও যাব, আমরা গঠনমূলক ভূমিকা পার্লামেন্টে রাখব এবং আমাদের জন্য রাজপথও খোলা থাকবে।
যে আপনারা
আচ্ছা আপনারা বললেন যে বত্রিশটি আসনে কারচুপি করে আপনাদেরকে হারানো হয়েছে, যেখানে অল্প ভোটের ব্যবধান। তো এই বত্রিশটি আসনেই কি আপনারা পুনরায় মূল্যায়ন গণনা চান কিনা? আর এখন তো গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, এখন তো ইসির ভোট পুনরায় মূল্যায়নের কোনো সুযোগই নাই, সেক্ষেত্রে কি করবেন?
জি, আইনের ধাপ কিন্তু তিন দফা আছে। একটা হলে ইসি করতে পারে, এরপর ট্রাইব্যুনাল আছে, এরপরে হাইকোর্টে রিট করা যাবে। এই আইনি প্রসেসগুলো আমরা অনুসরণ করব। বত্রিশের বাইরেও আমাদের কাছে এভিডেন্স সাফিসিয়েন্ট আমাদের হাতে আসতেছে, সেজন্য ব্যবধানের বাইরেও বড় ব্যবধান হারানো যদি এখানে এভিডেন্স পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা আইনের আশ্রয় নেব।
সংসদে আপনাদের বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দলীয় উপনেতা কে হবে, আপনারা সেটা।
শুরুতে যেটা একটু বলছিলেন, শুরুতে একটা কথা বলছিলেন যে নির্বাচন কমিশন তড়িঘড়ি করে আপনার গেজেট প্রকাশ করেছে।
বিরোধী নেতা, উপনেতা, চিফ হুইপ এগুলো পার্লামেন্টারি যারা ইলেক্টেড মেম্বার তারা বসে এগুলো ঠিক করেন, তাদের ভোটাভুটির মতামতের ভিত্তিতে নির্ধারিত হয়।
দেখেন,
আমরা অবশ্যই শপথ গ্রহণের পরে এবারে সিদ্ধান্ত নেব।
আচ্ছা, পাঁচ আগস্টের পর সবসময় আপনারা রাষ্ট্র সংস্কারের কথা বলেছেন, আপনাদের কি কখনো মনে হয়েছে কিনা যে ভোট পদ্ধতির সংস্কারের প্রয়োজন? আর এই নির্বাচন কি আপনারা যেমন আজকে এসে দোষারোপ করছেন নির্বাচন অফিসকে, তো নির্বাচন অফিসকে আইনের বাইরে কোনো কাজ করেছে কিনা?
জি, ধন্যবাদ। সংস্কার তো কমিশনের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কারের কিছু বিষয় মৌলিকভাবে এসেছে। জুলাই সনদ বাস্তবায়ন হলে এগুলো আমরা সুফল পাবো, যেহেতু বাস্তবায়ন হয়নি সুফল পাইনি। সেকেন্ড হচ্ছে ইলেকশন কমিশন তাদের বক্তব্য অনুযায়ী হাড় এন্ড সোল চেষ্টা করেছে, পরিশ্রম করেছে, এটা আমরা শুনেছি, এটা আমরা বিশ্বাসও করতে চাই। আর গুণগত চেঞ্জ যেটা আমি বলেছি শুরুতে, সেটাও একটা অ্যাচিভমেন্ট বলতে চাই। কিন্তু মৌলিক জায়গায় আপনি যতই সুষ্ঠু ভোট গ্রহণ করেন না কেন, ফেয়ারলি যদি রেজাল্ট ঘোষণা না হয়, এখানে যদি ইঞ্জিনিয়ারিং হয়, আপনি যদি এটা চেক দিতে না পারেন, পদক্ষেপ না নিতে পারেন, এখানে ওই একটা দায়সারা গোছরের বক্তব্য দিলে হবে না। এখানে দায় দায়িত্ব অন্যরা এড়াইতে পারবে না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং দায় দায়িত্ব ইলেকশন কমিশনকেও নিতে হবে।
আচ্ছা, আপনারা তো ইসি কে অভিযোগ জানালেন, ইসি থেকে কি জানাইছে আপনাদের?
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা বলেছেন, কিন্তু নির্বাচনে ভোট ফলাফলটা দিয়েছে, এইখানে কোনো অভিযোগ দিয়েছে?
ইচি আমাদের এগুলো দেখবেন বলেছেন এবং ওনারা ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা যতটুকু কমিশনের ক্ষমতার ভিতরে আছে এটা নেবেন বলেছেন।
ধন্যবাদ।
লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হলো আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ছায়া মন্ত্রিসভার বিষয় দেখতে পাচ্ছি। শিশির মনির ভাই একটা পোস্ট দিচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা পোস্ট, আপনারা সবাই যেহেতু আছেন, তো আপনাদের কি এটা দলীয় কোনো পদক্ষেপ কিনা?
এই বিষয়ে আমরা আনুষ্ঠানিক আলোচনা করে নেই, এখানে সবাই একটা মত দিচ্ছে, আমরা আনুষ্ঠানিক আলোচনা হওয়ার পরে আপনাদেরকে জানাবো।
Okay, thank you.
G, thank you.
ধন্যবাদ।